নমস্কার বন্ধুরা, মল্লিকার আজকে এই ছোট্ট বাগানটি দেখুন। কয়েকটি ওলকপি গাছ লাগিয়েছিলাম, খুব সুন্দর হয়েছে। আজ আমি একটা ওলকপি তুলছি। কি বড় হয়ে গেছে ওলকপিটা, বিরাট বড় হয়ে গেছে ওলকপি। দেখি আর একটা তুলি, এই একটা ওলকপি। আমার বাগানে এই যে ধনে পাতা লাগিয়েছি, ধনে পাতা, ওলকপি গাছ, ওই যে বেগুন গাছ কয়েকটা, এই যে টমেটো গাছ, টমেটো গাছে টমেটো ধরে গেছে, ভেড়াতে লাউ গাছ উঠে গেছে, পালং শাকগুলো তিনবার তুলে খাওয়া হয়ে গেছে। এদিকে ফুল গাছ লাগিয়েছি, এই যে ফুলের বাগান, গাঁদা ফুলগুলো ফুটে গেছে। এখানেও ওলকপি কয়েকটা লাগিয়েছি, ওলকপি গাছগুলো খুব সুন্দর হয়েছে। এই ছোট্ট বাগানটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। কয়েকদিন আগে যে আমি বাগান দেখিয়েছিলাম, সেই বাগানে কিন্তু খুব সুন্দর ফুল ফুটে গেছে, একদম খুব বড় বড় করে ফুল হয়েছে। গাঁদা ফুলগুলো কিন্তু খুব সুন্দর ফুটে গেছে। এই গাছগুলো কিন্তু এই কুড়ি এসে গেছে, এবার ফুল হবে।
এই গাছটাতে খুব সুন্দর ফুল ফুটছে, কত কুড়ি হয়েছে, কত প্রচুর পরিমাণে। এগুলো সব কিন্তু আমার বড় ছেলের কাজ। বড় ছেলে গাছ লাগিয়েছে, জল দিয়েছে, যত্ন করেছে, তাই এত সুন্দর ফুল ফুটেছে। আপনাদের যদি এই ছোট্ট বাগানটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।